দেখেন আমার গেটের সামনে দাঁড়াই আছি, বাতাস, এত বাতাস, সে ভালো লাগতেছে আমার বাতাসটা। বাবা কই গেছিলা তুমি? তো এখানে দাঁড়াইলে আসলে দক্ষিণা বাতাস খুবই ভালো লাগে। আমার গেটটা দক্ষিণ দিকে, আর দক্ষিণা বাতাস সবাই তো আমরা বেশি মনে হয় মনে করি যে দক্ষিণা বাতাসটা, এটা নিয়ে একটা গানও আছে। তো এই দক্ষিণা বাতাসটা সবচেয়ে মজার একটা বাতাস আমি মনে করি। তো এখানে আসার পরে এই বাতাসটার সামনে দাঁড়াইলে যত ক্লান্তই থাকি না কে, এখানে দাঁড়াইলে মনটা আসলে একদম শীতল হয়ে যায়, শরীরটা শীতল হয়ে যায়। আর গ্রাম্য একটা সিন দেখি, যেই সিনটা দেখলে আর বেশি ভালো লাগে। তো দেখতে পারতেছেন এই যে এখানে অনেক শাক সবজির ক্ষেত বা অনেকে পেঁপে বাগান বা বিভিন্ন ধরনের শাক সবজি লাগাই থাকে। ওই যে তাহমিদ চলে যাইতেছে, ওই যে তাহমিদ কোথায় গেছে? তাহমিদ এখানে আসলে তো খালি এলোমেলো এলোমেলো ভাবে চলাফেরা। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো। বাসা কি ভাড়া দিবেন?
দিতেই তো চাইছি, এখন কম কয় ভাইয়া, বুঝছেন?
কত কয়?
এখন তিন হাজার টাকা বলে।
দুইটা।
হ্যাঁ, আমি সাড়ে তিন হাজার টাকা বইলা দিছি।
একটা খারাপ কই।
তো এই যে দেখলেন আমাদের বাড়ির পাশে ওনারা নিজের বাড়ি, এখানে ওনারা থাকে, ওনারা ফসল করে, আবাদ করে, যেটা গ্রাম্য ভাষা আবাদ করে, তা আমরা বলি ফসল। তো দেখলেনি মাটির মানুষ যারা আসলে প্রকৃতি গ্রামের মানুষ, তারা কিন্তু অনেক ভালো, অনেক লক্ষ্মী হয়, তাদের হাতে কিন্তু সোনার ফসল ফলে। তা আমি গ্রাম ভালোবাসি ছোটোকাল থেকে, আমিও একটা গ্রামের মেয়ে, যদিও এখন শহরের মেয়ে হয়ে গেছি বা ছোটোকাল থেকে আমি শহরের মানুষ। শহরের মানুষ হইলে আমি গ্রাম কিন্তু ভুলি নাই, আমি গ্রামকে খুব ভালোবাসি। তবে আমাদের গ্রামটা আর গ্রাম নাই, এই জন্যই আমি সব সময় গ্রামের ছেলেও পছন্দ করতাম, গ্রামের ছেলেও বিয়ে করছি, কিন্তু লাস্টে সব কিছু এলোমেলো হয়ে গেছে, সব তো জানতেই পারছেন সব কিছু।
কেমন আছো আপা?
ভালো আছেন ভাবি?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম আপা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। বন্ধ আজকে না?
আজকে না, একটু
হ্যাঁ, ভাইয়ের বউ যাইতেছে, তা আমি তো কথা বলতেছি এখানে, ভাইয়ের বউর সাথে কথা না বললে কষ্ট পাইবে, এই জন্য কথা বললাম। হ্যাঁ, ভিডিওর ভিতরে কথা বললাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এই অসহায় বোনটারে সাপোর্ট করবেন বেশি বেশি। আমি কিন্তু এখনো টাকা পয়সা পাইনি, আমি কিন্তু অনেক কষ্ট পাইতেছি, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, কিন্তু আপনাদেরকে উপহার দেই। কেন দেই জানেন তো? কি মানুষ কষ্ট করে কি জন্য? দুইটা টাকার জন্য। আর ওই সেই টাকা না পাইলে তো কষ্ট লাগে। এই জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন বোনকে, যেন আপনাদের সাপোর্টটাই আমি খুব দ্রুত টাকা পয়সা পাই আর আমি আমার মনের আশা পূর্ণ করতে পারি।
অনেক আশা আছে, অনেক অনেক আশা আছে। টাকা পাওয়ার পরে সব কিছু বলবো আপনাদের কাছে, সব কিছু বলবো। আসলে আমি সবসময় একা থাকি তো অনেক যন্ত্রণার মধ্যে থাকি, অনেক অশান্তিতে থাকি। এই জন্য আমি আসলে এই রকম ইউটিউব চ্যানেল খুলছি যে আসলে যেন ভিতরে আমার একটু শান্তি আসে, বা আমি গরিব, আমি গরিবের জন্য যেন আর কিছু করতে পারি। যারা অসহায় মানুষ আছে, আমি জানি অনেক কোটিপতি আছে, আমাদের এলাকায় অনেক কোটিপতি আছে, কিন্তু কোটিপতি থাকলে কি হইব, তাদের মন নাই। তো আমি ফকিন্নি, ফকিন্নি হইলেও আমার ভিতরে একটা মন আছে, যারা একদম অসহায় মানুষ চলতে ফিরতে পারে না, তাদের জন্য আমার অনেক কষ্ট হয়। বিশেষ করে বৃদ্ধ মানুষ যারা আছেন, বাবা মা, তাদের অনেক কষ্ট হয়, তাদের ছেলে মেয়ে তাদেরকে খাওয়া দেয় না, এটা দেখলে আমার অনেক কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয়। এটা আমি বইলে আসলে বুঝাইতে পারবো না। তা আমার কপালে কি আছে আমি জানি না, আমার কপালে কি আছে জানি না আমি। তবে আমি মনে করব যে ছেলে মেয়েরা বাবা মারে কষ্ট দেন, ওনারা অনেক ভুল করেন। আসলে আমরা গ্রামের মানুষ, আমরা যদিও শহরের মানুষ হয়েছি, শহরের মানুষ হইলেও গ্রাম কিন্তু আমরা ভুলি নেই, আমাদের গ্রামকে আমরা অনেক ভালোবাসি। তো আমি এইটাই বলবো যে বাবা মারে যেন কেউ কখনো কোনো কষ্ট না দেয়। বাবা মা আমি মনে করি যে অমূল্য রত্ন, অমূল্য রত্ন। তো বাবা মারে সবসময় আমরা ভালোবাসবো, এটাই আমাদের আমাদের এইটাই শেষ কথা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।